শিল্প হলো মাটি, পানি ও আগুনের শিল্প, যেখানে সাধারণ কাদামাটি শিল্পীর হাতে আকার পেয়ে হয়ে ওঠে নিত্য প্রয়োজনীয় পাত্র অথবা নান্দনিক শোপিস। প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত মৃৎশিল্প মানুষের জীবন, সংস্কৃতি ও সৌন্দর্যবোধের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে। দর্শক, জানাবো বিলুপ্ত সেই মৃৎশিল্পের ঘুরে দাঁড়ানোর গল্প। বাংলার মাটির গন্ধে লুকানো আছে হাজার বছরের ইতিহাস, যে ইতিহাস হাতে তৈরি শিল্পের নকশার আর মানুষের সরল সৃষ্টিশীলতার। একসময় হারিয়ে যেতে থাকা এই মৃৎশিল্প আজ আবার নতুন করে প্রাণ ফিরে পাচ্ছে। ভোরের আলো ফুটতেই শুরু হয় শিল্পীদের দিনের কাজ। মাটির টুকরো ধীরে ধীরে শিল্পীর হাতে রূপ নিতে থাকে। শত বছরের মতোই ঘুরতে থাকে চাকা। চাকার উপরে জন্ম নেয় নতুন আকৃতি, নতুন জীবন। বাপদাদার পেশা, বংশ পরম্পরায় টিকে থাকা এই চাকা আজও ঘোরে প্রাচীন ঠুনকো রীতিতে, কিন্তু আশা এক নতুন দিনের। মাটি সংগ্রহ করা থেকে শুরু করে মণ্ড তৈরি সবকিছুই নিখুঁত নিয়ম মেনে চলে। চাকার ঘূর্ণনে ওঠে কলস, হাঁড়ি, ফুলদানি, শোপিস। রোদে শুকিয়ে চুলায় পোড়ানোর পরই পণ্য প্রায় শেষ রূপ নেয়। এক একটি মাটির পিছনে থাকে ঘন্টার পর ঘন্টার পরিশ্রম, আর থাকে সৃষ্টির প্রতি অপরিসীম ভালোবাসা। সময়ের সাথে পাল্টাচ্ছে মানুষের রুচি। শহরের ক্যাফে থেকে ঘর সাজানোর দোকান, সব জায়গায় এখন দেশীয় সৌন্দর্যের খোঁজ। পরিবেশ বান্ধব জীবনে ফেরার পথ দেখাচ্ছে মাটির পণ্য। গ্লাস, কাপ, প্লেট, শোপিস, হাতে বানানো তৈরি প্রতিটি জিনিস যেন বয়ে আনে নান্দনিকতার ছোঁয়া। নতুন এই বাজার মৃৎশিল্পীদের দিচ্ছে নতুন স্বপ্ন, নতুন সুযোগ। ডিজিটাল যুগ বদলে দিয়েছে এই শিল্পের ভবিষ্যৎ। ফেসবুক, ইনস্টাগ্রাম, ই কমার্স মৃৎশিল্পকে নিয়ে যাচ্ছে বিদেশে। যারা আগে গ্রাম ছাড়িয়ে যেতে পারতেন না, এখন তাদের পণ্য পৌঁছে যাচ্ছে দেশের বড় বড় শহরে, এমনকি বিদেশেও। অনলাইন বাজার শুধু অর্থই এনে দেয়নি, এনে দিয়েছে আত্মবিশ্বাস, এনে দিয়েছে মর্যাদা। আজ মৃৎশিল্পে যুক্ত হচ্ছেন গ্রামের অসংখ্য নারী। তারা রং করেন, নকশা করেন, নতুন ডিজাইনের পণ্য তৈরি করেন। পরিবারের আর্থিক উন্নয়ন থেকে শুরু করে আত্মনির্ভরশীলতা, সব ক্ষেত্রেই নারীরা আজ বড় অবদান রাখছেন। তাদের হাতেই যেন মাটির শিল্প পাচ্ছে নতুন প্রাণ, নতুন রং। তবে পথটা সহজ নয়। কাঁচামালের দাম বাড়ে, চুলার খরচ অস্বাভাবিক, প্রশিক্ষণের অভাব, সব মিলিয়ে সংগ্রাম এখনও চলছে। টিকে থাকতে হলে প্রয়োজন আধুনিক প্রশিক্ষণ, সরকারি ও সামাজিক সহায়তা। মৃৎশিল্প কেবল একটি শিল্প নয়, এ এক ইতিহাস, এক জীবনধারা। মাটির স্পর্শ থেকে মানুষের হৃদয়ে পৌঁছে যাওয়া এই শিল্প আজ নতুন যুগে প্রবেশ করছে। স্বপ্ন, পরিশ্রম আর ঐতিহ্যকে সঙ্গে নিয়ে আবারও ঘুরে দাঁড়াচ্ছে বাংলার মৃৎশিল্প।
চাকা, হাতের ছোঁয়া আর সূক্ষ্ম নকশার সমন্বয়ে তৈরি হয় টেকসই, সরল অথচ সৌন্দর্যে ভরপুর এক শিল্পকর্ম। উন্নতি হোক এ সকল কারিগরের, বেঁচে থাকুক এই মৃৎ শিল্প। দর্শক, বিদায় নিচ্ছি মৃৎশিল্পের এই গল্প থেকে। ফিরবো নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।